ভাই কিসের আওয়াজ হয় এটা?
ইরে এত সাউন্ড ভাই, মাথা নষ্ট সাউন্ড। দেখেন সিগন্যাল দিবে, এভাবে লক করবেন, টান দিবেন, সাথে সাথেই কিন্তু পুলিশের মতো সিগন্যাল দেওয়া শুরু করবে।
খুলবেই না।
চোর আসবে আপনার বাসায়, এই সিগন্যাল পাইলে দৌড়ের উপরে পালাবে। চোর ডাকাত ছিনতাইকারী যায় আসুক, আপনার বাসার মধ্যে যদি এই লকটা থাকে, এই লকটা লাগাই দিয়ে যান, কোনো চোর ডাকাত আপনার ঘরে চুরি করতে পারবে না। কারণ এই এই তালাটার যে সিগন্যাল, এত সাউন্ড, চারপাশের মানুষজন সব জড়ো হয়ে যাবে আপনার বাসার সামনে যখন চোর ছিনতাই করতে আসবে বা চুরি করতে আসবে। তো এই যে চোর ধরার লাইটটা এভাবে লক করে দিবেন, কোনো সাউন্ড করবে না। এখন যতই টানাটানি করেন কোনো সাউন্ড করবে না। যখন আপনি কোথাও গেলেন বা বাড়িতে বেড়াতে গেছেন কোথাও অথবা কোথাও ঘুরতে গেছেন, তখন এভাবে জাস্ট লক করে দিবেন। তারপরে হচ্ছে ম্যাজিকটা দেখবেন, এই যে খোলার চেষ্টা করলে, চোর যখন খোলার চেষ্টা করবে তখন এই সিগন্যাল দিবে। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আর ভাই আওয়াজ তো অনেক বেশি, একেবারে চারপাশ সরায় যাবে।
যে আওয়াজ থাকবে প্রচুর পরিমাণে। ভাই আপনার শখের বাইক আছে, বাইকের নিরাপত্তা নাই, এই যে লকটা লাগিয়ে দেবেন, বাইকের নিরাপত্তা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকবে। অথবা আপনার শখের গাড়ি আছে, যে কোনো গাড়ির মধ্যে আপনি রেখে দিতে পারেন, সাইকেলের জন্য নিতে পারেন। আপনার বাসার নিরাপত্তা, আপনার দোকানের নিরাপত্তা, আপনার প্রতিষ্ঠানের, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের সকল নিরাপত্তার জন্য এই লাইটগুলা, এই তালাগুলো আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র ছয়শো টাকা প্রাইস পড়বে। ইতিহাস সেরা চ্যালেঞ্জ প্রাইস, মাত্র ছয়শো টাকার মধ্যে নিতে পারবেন।